নেপাল ও ভারত ম্যাচকে সামনে রেখে ২৭ সদস্যের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে বাফুফে। দুটো হলুদ কার্ডের ঝামেলা থাকায় ফাহমিদুলকে ক্যাম্পেই ডাকেনি ফুটবল ফেডারেশন। ভারতের ২৩ সদস্যের দলে নেই সুনীল ছেত্রীর নাম। এদিকে নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচের টিকিট অনলাইনে বিক্রি শুরু হলেও আশানুরূপ সাড়া পায়নি বাফুফে।
ক্যাম্প শুরুর ৬ দিন পর অবশেষে নেপাল ও ভারত ম্যাচের জন্য ২৭ সদস্যের দল ঘোষণা করেছে বাফুফে। বুধবার সংবাদ বিজ্ঞপ্তিতে প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। নেপাল ম্যাচে খেলবেন হামজা ও সমিত সোম। তবে কার্ড জটিলতায় প্রাথমিক স্কোয়াডে রাখা হয়নি ফাহামিদুলকে। একই দিন এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশের বিপক্ষে নিয়ম রক্ষার ম্যাচের জন্য ২৩ সদস্যের দল ঘোষণা করেছে ভারত। অভিজ্ঞ ফরওয়ার্ড সুনীল ছেত্রীকে ছাড়াই বাংলাদেশের বিমান ধরবে ভারত। তরুণ মুখদের ঝালিয়ে নিতে বাংলাদেশ দলকেই বেছে নিলেন ভারতের কোচ খালিদ।
ইন্ডিয়া যে দলটা প্রকাশ করছে সেখানে আসলে লিস্টন কোলাসো এবং সুনীল ছেত্রী এবং আপ্পুর মতো প্লেয়ারদেরকে রাখেনি। তো এটা আমি মনে করি যে বাংলাদেশ দলের জন্য কিছুটা হলেও সহজ হয়েছে, because India দলে কিন্তু আসলে প্রপার নাম্বার 9 এবং লিস্টন কোলাসো আসলে যেভাবে উইং থেকে গেমটা অপারেট করে, তো ওই জায়গাটাতে কিছুটা দুর্বলতা থাকবে। এটা আমি মনে করি যে বাংলাদেশ দলের জন্য কিছুটা হলেও সহজ হবে এই ম্যাচটা।
এদিকে নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচের টিকিট বিক্রি শুরু হয়েছে বুধবার দুপুরে। তবে সিঙ্গাপুর ও হংকং চায়না ম্যাচের টিকিট অনলাইনে ছাড়ার মাত্র আধা ঘন্টায় শেষ হয়ে গেলেও নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচ নিয়ে খুব একটা আগ্রহ দেখাচ্ছেন না বেঙ্গল টাইগার্স ফ্যানরা।
মানুষজন কি পরিমাণের আমাদের সাইটে এসেছেন, মানুষজন অলরেডি ইনিশিয়ালি অনেকজন মানুষজনই আসলে কাটতে পেরেছে। অ্যান্ড যারা যাচ্ছে এখনও কিছু টিকিট বাকি আছে, বাট এটা আমরা আশা করতেছি খুব শীঘ্রই শেষ হয়ে যাবে।
নেপাল ম্যাচের টিকিট নিয়ে হুড়োহুড়ি নেই, তবে ভারতের বিপক্ষে এই নিয়ম রক্ষার ম্যাচেও যে দর্শকদের উপচে পড়া ভিড় থাকবে সেটা কি আলাদা করে বলতে হবে? Fardin Saju, DBC news, Dhaka.